বার্সেলোনার টাকার সমস্যা এবারও তাদের খেলোয়াড় কেনাবেচার ওপর প্রভাব ফেলেছে। কোচ Hansi Flick কিছু ভালো খেলোয়াড় চেয়েছিলেন, কিন্তু ক্লাবের বাজেট কম থাকায় এবং খেলোয়াড়দের বেতনের সীমা লা লিগা থেকে নির্ধারিত করে দেওয়ায় তাদের খুব সাবধানে পা ফেলতে হয়েছে। এই গ্রীষ্মে বার্সেলোনা কিছু খেলোয়াড় বিক্রি করেছে এবং কিছু কম দামি খেলোয়াড় কিনেছে, আবার কিছু খেলোয়াড়ের জন্য অগ্রিম বুকিং দিয়ে রেখেছে। তারা চায় লা লিগা এবং ইউরোপের বড় ম্যাচগুলোতে ভালো খেলতে। আর্থিক নিয়ম মানতে গিয়ে তারা খেলোয়াড় বিক্রি এবং খেলোয়াড় কেনার ব্যাপারে বেশ চাপের মধ্যে ছিল। চলুন দেখে নেই এই সামার ট্রান্সফার উইন্ডোতে বার্সেলোনা কোন কোন প্লেয়ারকে দলে টেনেছে। স্পেনের জোয়ান গার্সিয়াকে এসপানিওল থেকে চব্বিশ মিলিয়ন ইউরো খরচ করে বার্সেলোনা কিনেছে। ইংল্যান্ডের মার্কাস র্যাশফোর্ডকে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে লোনে দলে টেনেছে বার্সেলোনা। অন্যদিকে সুইডেনের রুনি বার্জিকে এফসি কোপেনহেগেন থেকে মাত্র দুই মিলিয়ন ইউরো দিয়ে কিনেছে বার্সেলোনা।